আপনাদের ইন্টারনেটের স্পিড কি করে বাড়াবেন? হ্যালো বন্ধুরা, আপনাদের যাদের এক মিনিটের ভিডিও দেখতে আট দশ মিনিট টাইম লাগে, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। কারণ এক মিনিটের ভিডিও দেখতে গেলে আপনাদের ভিডিওটি বারবার লোডিং হয়, বাফারিং হয় এবং আটকে আটকে ভিডিও দেখতে কিন্তু দশ মিনিট টাইম লেগে যায়। তো আপনাদের যদি এরকম হয়ে থাকে এবং আপনাদের ইন্টারনেটের স্পিড যদি খুব স্লো হয়, তাহলে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের ফোনের তিনটে সেটিংস চেঞ্জ করে নিলে কিন্তু আপনাদের ইন্টারনেটের স্পিড হয়ে যাবে অনেক ফাস্ট এবং আপনাদের আর এক মিনিটের ভিডিও দেখতে গেলে আট দশ মিনিট টাইম নষ্ট করতে হবে না। এক মিনিটের ভিডিও আপনারা কিন্তু এক মিনিটেই কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি স্টার্ট করি এবং দেখিয়ে দিই কি করলে আপনাদের ইন্টারনেটের স্পিড আপনারা বাড়িয়ে নিতে পারবেন। ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। সো ফ্রেন্ডস, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এইবার দেখুন, আপনাদেরকে প্রথমে যেই কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের সেটিংসটা ওপেন করে নিতে হবে। সেটিংসটা ওপেন করার পরে আপনাদের ফোনের যে সিম কার্ড অ্যান্ড নেটওয়ার্ক যে অপশানটা আছে সেটার মধ্যে যেতে হবে। এবার বিভিন্ন ফোনে বিভিন্ন রকম নামে থাকতে পারে। তো আমার ফোনে যেমন দেখুন এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের মধ্যে আছে, আপনাদের ফোনে কিন্তু ডাইরেক্ট সিম অ্যান্ড নেটওয়ার্কও থাকতে পারে। তো আমি এখানে টাচ করলাম, টাচ করার পরে এখানে সিমস যে অপশানটা আছে এই সিমের মধ্যে টাচ করব। টাচ করলে আমার ফোনে যেহেতু দুটো সিম আছে সেই জন্য দুটো সিম এখানে শো করছে। আপনাদের ফোনে দুটো থাকলে দুটো শো করবে, একটা থাকলে একটা শো করবে। এবার যেই সিম দিয়ে আপনারা ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটাকে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমি এক্ষেত্রে আমার এয়ারটেল সিমটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এবার আপনারা একটু ওপর দিকে উপরে তুলে নেবেন। তুলে নিলে এইবার দেখুন এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস। এই অ্যাক্সেস পয়েন্ট নেমস এর মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখুন বাই ডিফল্ট যেই অ্যাক্সেস পয়েন্ট নেমটা সিলেক্ট হয়ে আছে সেটার মধ্যে কিন্তু আপনাদেরকে আবার টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এবার একটু এটাকে উপর দিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে প্রথম অপশানটা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এপিএন প্রোটোকল। এই এপিএন প্রোটোকল এর মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করলে দেখুন এখানে কিন্তু আইপিভি ফোর এটা সিলেক্ট হয়ে আছে, ঠিক আছে। এটাকে কিন্তু আপনারা I P V four oblique I P V six এইটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে আরেকটা অপশন আছে দেখুন এপিএন রোমিং প্রোটোকল, এটাও কিন্তু দেখুন আইপিভি ফোর সিলেক্ট হয়ে আছে। এটাকেও টাচ করে I P V four oblique I P V six এটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পরে উপরে সেভে টাচ করে দেবেন। টাচ করে দিয়ে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাস, এখান থেকে কিন্তু আমাদের এতটুকুই কাজ ছিল, এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবার যে কাজটা আমাদেরকে করতে হবে সেই কাজটা হচ্ছে একটু উপর দিকে আমরা সেটিংস থেকে উপর দিকে তুলে নেব। উপর দিকে তুলে নিলে আমরা একটা অপশন পাবো সিস্টেম। এই সিস্টেমের মধ্যে আমরা টাচ করব। সিস্টেমে টাচ করার পরে আবার একটু উপর দিকে তুলে নেব। তুলে নিলে একটা অপশন পাবো রিসেট অপশনস। এই রিসেট অপশনস এর মধ্যে টাচ করব। এইবার রিসেট অপশনস এর মধ্যে অনেকগুলো অপশনস আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন কোম্পানির ফোনে কম বেশি কিছু থাকতে পারে, কিন্তু বাই ডিফল্ট যেগুলো থাকে সেটা হচ্ছে একটা erase all data factory reset, এটা তো থাকবেই। আর একটা থাকবে দেখুন আপনাদের ফোনে থাকতে পারে হচ্ছে reset mobile network Bluetooth WiFi একসঙ্গে থাকতে পারে, অথবা আমার ফোনে যেমন আলাদা আলাদা আছে রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং আর রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই এটা আলাদা আছে।
আপনাদের অনেকের ফোনে কিন্তু এই তিনটে মিলিয়েই একটা থাকতে পারে। তো আপনাদের ফোনে যদি তিনটে মিলিয়ে একটা থাকে তাহলে সেটাই সিলেক্ট করবেন। আমার ফোনে যেহেতু আলাদা আছে, আমি কিন্তু এখানে রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং এটাই সিলেক্ট করব। করার পরে এইবার দেখুন এখানে কিন্তু সিমটা সিলেক্ট করতে বলছে, কোন সিমে করবেন, সেই জন্য এখান থেকে সিমটাও কিন্তু চেঞ্জ করে নেবেন। আমি এখান থেকে চেঞ্জ করে আমার এয়ারটেলটা করে নিলাম। করে নেওয়ার পরে দেখুন এইখানে এই রিসেট সেটিং যে অপশানটা আছে, এই রিসেট সেটিংসের মধ্যে আপনারা কিন্তু প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার ফোন যদি লক করা থাকে, প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি লক করা থাকে তাহলে সেই প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনাদের ফোনের পাস প্যাটার্ন পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে পাসওয়ার্ড লক করা আছে সেটা লক করে দিলে কিন্তু আপনাদের ফোনের এই যে নেটওয়ার্ক সেটিংটা আছে, এই নেটওয়ার্ক সেটিংটা কিন্তু রিসেট হয়ে যাবে। এবং রিসেট হয়ে গেলে কিন্তু আপনাদের এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আপনাদের ফোনের সব ডেটা ডিলিট হয়ে যাবে। শুধু আপনাদের ফোনের যে নেটওয়ার্কের যে সেটিংটা আছে ওটা রিসেট হয়ে কিন্তু এটা রিফ্রেশ হয়ে যাবে এবং আপনাদের নেটওয়ার্কের স্পিডটা বা ইন্টারনেট স্পিডটা কিন্তু বেড়ে যাবে। আপনাদের ফোনের কোনো জিনিস কিন্তু কোনো কিছু ডিলিট হবে না, ঠিক আছে? এই কাজটা করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে ব্যাক করে আবার চলে আসবেন। ব্যাক করে চলে একদম মেন হোম স্ক্রিনে চলে এলেন। হোম স্ক্রিনে চলে আসার পরে এইবার একটা কাজ ছোট্ট করতে হবে, এটা হচ্ছে আপনাদের যে নোটিফিকেশন প্যানেলটা আছে এই নোটিফিকেশন প্যানেলটাকে এইভাবে টানবেন। টেনে নেওয়ার পরে প্রত্যেকের ফোনে এই নোটিফিকেশন প্যানেলের মধ্যে এরোপ্লেন মোড বা এয়ারপ্লেন মোড থাকে, এই এয়ারপ্লেন মোডটাকে আপনাদেরকে অন করে নিতে হবে। অন করে নিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে এয়ারপ্লেন মোডটাকে অন করে রেখে দেবেন। অন করে রেখে দিলে দেখবেন আপনাদের ফোনের সব টাওয়ারগুলো কিন্তু চলে যাচ্ছে, মানে কোনো নেটওয়ার্ক সেই টাইমে আর থাকবে না। দশ পনেরো সেকেন্ড এইভাবে করে রাখার পরে আবার এয়ারপ্লেন মোডটাকে অফ করে দেবেন। অফ করে দিলে আবার কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন আপনাদের ফোনের কিন্তু নেটওয়ার্কের টাওয়ারগুলো আবার চলে আসছে, ঠিক আছে? এই কাজটুকু করে নেবেন। করে নিলেই কিন্তু আপনাদের দেখবেন যে ইন্টারনেটের স্পিডের যে সমস্যাটা হচ্ছিল, বাড়িতে হোক বা বাইরে হোক, যে নেটের স্পিড হচ্ছিল না, কোনো ভিডিও দেখতে গেলে এক মিনিটের ভিডিও দেখতে দশ মিনিট টাইম লেগে যাচ্ছিল, সেই সমস্যাটা কিন্তু হবে না। আপনাদের ইন্টারনেটের স্পিড কিন্তু দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বেড়ে যাবে এবং আপনারা কিন্তু খুব ইজিলি এবং স্মুথলি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।